কারটাকে খাবো? আমি তো মানুষ, দুইটা তো একসাথে খেতে পারবো না।
আমি বড়, আগে আমারটা খাবা।
তুই তো কিপটা, তোরটা কম আমারটা বেশি, আমারটা খাবা।
সব সময় না এত আজে বাজে কথা বলবি না। আমি বলছি না আগে আমারটা খাবে।
আমিও তো বলতেছি আমারটা আগে খাবে, শোনো না তুমি?
আমারটা আগে খাবে, আমারটা আগে খাবে।
আরে ঠিক আছে, ওকে, চুপ দাও।
শনি সোম বুধ
রবি মঙ্গল বৃহস্পতি
তাহলে শুক্রবার।
Day off.
কিসের ডে অফ? আমি বড়, তুমি শুক্রবার দিনও আমার সঙ্গে থাকবা, মানে 4 দিন আমার সঙ্গে থাকবে আর 3 দিন ওর সঙ্গে থাকবে।
এই শখ কত! আমার সাথে আগে রিলেশন হয়েছে, আমার সাথে 4 দিন থাকবে, তোমার সাথে 3 দিন থাকবে।
আশ্চর্য কথাবার্তা, আমি একবার বলছি না যে আমি বড়, আমার সঙ্গে 4 দিন থাকবে?
তো তুমি বড়, তুমি একটু স্যাক্রিফাইস করতে পারো না, আমার সাথে 4 দিন থাকবে।
আরে আস্তে আস্তে, বুঝছি। আমি বলবো আমি মাঝখানে একদিন শুক্রবার করে থাকবো, 3 দিন তুমি তো নিয়ে গেছো, একটা দিন আমার জন্য রাখো। আর তোমরা যেমন ঝগড়া করতেছো, যেভাবে প্রতিযোগিতামূলক আচরণের মধ্যে আছো, ওই একদিন তোমার রাস্তায় থাকতে হবে, নাহলে পাবলিক টয়লেটে থাকতে হবে।
আইসে।
আমি ওই একদিন দুইজনের সাথেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। না আমিও রাজি, আমি কি আমার ভাগ ছাইড়া দেবো নাকি?
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে, যেদিন তুমি আমাদের দুইজনের সঙ্গেই থাকবা ওই দিন তুমি আমার পাশে ঘুমাবা।
স্যার আমি কোল বালিশ না ঘুমাবো তাই না? ও আমার পাশে ঘুমাইবো।
ও আমার পাশে ঘুমাবে।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো, আমার পাশে ঘুমাইবো।
আমি বলছি আমার পাশে ঘুমাবে। আমি বলছি আমার পাশে ঘুমাবে। আমি বলছি আমার পাশে ঘুমাবে।
আস্তে, শীতের মধ্যে বিয়ে করছি যে একটু আরাম করে ঘুমাবো, কিন্তু দুই বিয়ে করে শান্তির জায়গায় অশান্তি নিয়ে আসছি ঘরের মধ্যে।
তাহলে এখন সমাধানটা কি?
আর আজকেও তো শুক্রবার, আজকেও তো তুমি আমাদের দুজনের সাথেই থাকবা। আজকে কার সাথে ঘুমাবা?
অসম্ভবকে সম্ভব করা পাভেলের কাজ। পাভেল সমাধান করবে এটা।
কিভাবে?
সমাধান তো পকেটে নিয়ে ঘুরি, এই যে সমাধান। এখন একটা টস হবে, টসে যে জিতবে আমি তার পাশে ঘুমাবো।
আমি যেটা করি সবাই পছন্দ করে।
কি শাপলানা মানুষ?
শাপলা।
শাপলানা মানুষ?
আমি মানুষ, আমি মানুষের সাথে।
বাবা ঠিক আছে, সবাই দোয়া দরুদ করে নাও। ওকে, 3 2 1 গো। টস সম্পূর্ণ হলো। কে জিতবে মনে হচ্ছে?
অফকোর্স আমি জিতবো।
কে জিতবে মনে হচ্ছে?
আমি জিতবো।
দুইজনই জিতবে, তো আমি আরো লোটা নিবো আমি। ঠিক আছে, দেখি কে টসে জিতলো আর কার ভাগ্যে আছে স্বামীর পরম আদর। এটা তো দাঁড়ায়। ঠিক আছে, কি আর করার, কপালের নাম গোপাল। ভাগ্যই যখন চায় যে সাম্য হোক, তাহলে তো সাম্যই হওয়া উচিত। ঠিক আছে, তাহলে আজকে আমি দুজনের সাথেই থাকবো।
অসম্ভব, আমি আমার স্বামীর ভাগ কাউকে দিতে পারবো না।
শখ মেটালো বিয়ে করে।
ন্যাকা স্বামী, এই এতই যখন প্রেম ছিল তাইলে ছেড়ে দিছিলি কেন? আর তোর কি মনে হয় ওর ভাগ আমি ছেড়ে দিব? আর তুই আমার সাথে চিটিং করছিলি কেন? হ্যাঁ,
কি চিটিং করছি আমি? হ্যাঁ, তুমি আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করতে গেছিলা কেন?
আশ্চর্য তো, ও যে তোর বয়ফ্রেন্ড, তুই এটা আমার আগে বলস নাই কেন?
বলার টাইম দিছো তুমি আমারে?
এত কিছু আমি জানি না ভাই, আমি বড়, সব কথা শেষ কথা এইটাই। তুই এখন বাইর হবি, ওর সাথে আমি বাসর।
আমিও কিছু জানি না, আমি ছোট, আমার সাথে বাসর ঘর করবে।
তুই বাইর হবি, আমি বাসর করব।
তুমি বাইরো, আমি ওর সাথে বাসর।
আমি বলছি আমি বাসর করব।
আমি বলছি,
আমি একটা কথা বললে ছিঁড়ে ফেলবো তোকে, আমি বলছি।
আস্তে আস্তে আস্তে, আমি বুঝে গেছি আমার কারোর সাথেই বাসর করা হবে না। ইনফ্যাক্ট জীবনে আমি আর কোনোদিন বাসরই করবো না। দরকার পড়লে আমি এখন বাইরে হয়ে যাই রাস্তায় থাকবো, তোদের দুইটার কারোর সাথে আমি বাসর করবো না। তোরা ঝগড়াটা, আমি চলে গেলাম, আমি থাকবোই না এদিকে। আমি এই দুই ঝগড়াটার সাথে একসাথে বাসর করতে পারবো না। ছাড়ো ছাড়ো।
এই, তোমার মাথা ঠিক আছে?